আগামীকাল ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে এই দিনেই পাকিস্তানের পাক সেনার অত্যাচারের হাত থেকে মুক্তি পেয়ে স্বাধীন হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের এই মুক্তিযুদ্ধে যেমন ছিল ভারতের সেনাবাহিনীর অবদান, তেমনই অনেক ভারতীয় লোকচক্ষুর আড়ালে সাহায্য করে গেছেন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের। তেমনই একজন হলেন সোমনাথ চৌধুরী। বর্তমানে জলপাইগুড়ির মেটেলি থানার চালসার বাসিন্দা তিনি। সোমনাথ বাবু মুক্তিযুদ্ধের সময় ছিলেন নদিয়া ও কৃষ্ণনগর এলাকার james brond. মুজিবুর রহমানের হত্যার পর প্রাণ বাঁচাতে নদিয়া থেকে পালিয়ে চলে আসেন এই অঞ্চলে। তিনি জানান, পাক সেনাদের নজর এড়াতে মাদুলিতে লুকিয়ে রাখতেন পৈতে, শিখেছিলেন উর্দু ভাষাও। মুসলমান সেজে পাক সেনাদের বিভিন্ন ছবি তুলে পাঠাতেন মুক্তিযোদ্ধা ও ভারতীয় সেনাবাহিনীকে। নিজের চোখে দেখেছেন ষোলোই ডিসেম্বরে পাক সেনাদের আত্মসমর্পণ ও বাংলাদেশের স্বাধীনতা।
আমার আমার সাবজেক্ট ছিল, আমি তখন ওই দেশে ফটোগ্রাফি করতাম।
বাহ!
এইবার নিউ নিউজে যে সমস্ত ছবি আপনারা তৎকালীন দেখেছেন, ম্যাক্সিমাম ফটো কিন্তু আমার হাতে তোলা।
এই এটা কত সালের বলুন?
এটা হচ্ছে ekattor, seventy One.
seventy one. আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এই তখন আপনার হচ্ছে, আমি তখন থাকতাম হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট একটা সাব ডিভিশন টাউন, ওটা দেশ ভাগের পরে চলে যায় পাক ইস্ট পাকিস্তানের দিকে, সেই দেশে থাকতাম।
হুম। আচ্ছা।
মানে সেটা ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে কুষ্টিয়া।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার সার্কেল ছিল কুষ্টিয়ার ফরিদপুর।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ওইখান থেকে সব ছবিগুলো তুলে আসতে এখানে সময় হতো, সময় লাগতো, সেই সব ছবিগুলো পাঠানো হয়তো অন্যভাবে, মানে জানতে পারলে আমি মারা যাব, আমিও মারা যাব, আমাকেও পাক সেনারা রাখবে না।
হুম। হুম, হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আমি ওদের একদম এই ষোলো ডিসেম্বর বিজয় দিবস মুহূর্তে আমি সাক্ষী, আমি সব ঘটনাই আমি আমার নিজের চোখের সামনে, এবং আমাকে, আমি ব্রাহ্মণের ছেলে হয়ে মুসলিম সাজতে আমাকে বাধ্য হইতে হলো।
হুম। আচ্ছা।
সম্প্রতি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ও হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, নদিয়া ও জলপাইগুড়ি জেলার কয়েকটি প্রশিক্ষণ কেন্দ্রে চলত মুক্তি বাহিনীর জন্য বিশেষ অস্ত্র প্রশিক্ষণ এবং এক মাসের মধ্যেই প্রশিক্ষণ দিয়ে তাদের পাঠানো হতো পাক সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে। তাই ভারতীয়দের অবদান ছাড়া ওই দেশের স্বাধীনতা কোনোদিন আসত না।
দেশ স্বাধীন হওয়ার পেছনে এই ডুয়ার্সের মেটেলির একটা বড় অবদান আছে।
হ্যাঁ, বড় বিশাল বড় একটা অবদান আছে, বিশাল বড় অবদান আছে। শুধু তাই না, শুধু তাই না, আপনার হয়তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের লোকেরও অবদান আছে।
আচ্ছা।
এবং সেই সময় যে সরকারি কর্মচারীরা এক টাকা করে স্যালারি প্রতিদিন ওই মুক্তিযুদ্ধের এই বাংলাদেশের যে শরণার্থীগুলো আসছিল তাদের সেবার জন্যে তাদের খাওয়া দাওয়া থাকার বন্দোবস্ত করার জন্য তারা দিয়েছে ভারতে, ভারতের মানে শুধু ভারতবর্ষের জনগণ, এটা শুধু পশ্চিমবাংলায় নয়, ভারতবর্ষের জনগণ।
হুম। হুম, হুম। ভারতের। আচ্ছা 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 আচ্ছা।
ক্লান্ত সোমনাথবাবুকে বর্তমান বাংলাদেশের যে এই পরিস্থিতি ও অন্তর্বর্তীকালীন স্বাধীনতা নিয়ে প্রশ্ন করলে দুঃখ প্রকাশ করে তিনি জানান, যে দেশের লোক মুজিবুর রহমানকে হত্যা করতে পারে তাদের কাছ থেকে এমন জিনিসই তো অভিপ্রেত।
কি দুঃখ লাগে তো এটার জন্য?
সবারই কথা, দুঃখ তো লাগবেই, আর লাগার কিছু লাগারও কিছু নাই।
আচ্ছা,
শোনেন, জেনারেল মানিক সাহেব দেশ ট্যুর করেছিল, এটা আমার বক্তব্য না, এটা জেনারেল মানিক স্যার একজন সাংবাদিক, যেমন আপনি আজকে আমাকে প্রশ্ন প্রশ্ন করেছিল যে ওই দেশটা আপনি ট্যুর করেছেন, এর পরিস্থিতি কী?
হ্যাঁ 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 হ্যাঁ
বলে এটা বদলাই যাবে, এখনও বদলাচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা বদলাবে। এখানে এখনও যে ঠিক আছে সেটা বিশাল বড় ব্যাপার।
আচ্ছা আচ্ছা
মানে ফিফটি পার্সেন্ট লোক হচ্ছে হ্যাঁ পাকিস্তানের সাপোর্ট, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে দেশ স্বাধীনের ভাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ফিফটি পার্সেন্টের থেকে তারা ওই রাজনীতি পলিটিক্যাল কারণে কমতে কমতে, হ্যাঁ, আর রাজনীতি মানে এখন বিনা পয়সার পুঁজি হচ্ছে রাজনীতি করা।
হ্যাঁ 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 হুম হুম।
বয়সের ভারে ক্লান্ত সোমনাথবাবু এখন আর নামতে পারেন না সম্মুখ সমরে। কিন্তু যে স্বাধীনতা আনতে প্রাণ দিয়েছিল এত মানুষ, সেই স্বাধীনতার অপমান যখন বাড়িতে বসে টিভির পর্দায় দেখেন, তখন চোখ বয়ে নেমে আসে জল বা কখনো ক্রোধের আগুন। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, onkar Bangla.